সবাই আমরা এর মধ্যে আছি এবং হান্ড্রেড পার্সেন্ট উপস্থিত হওয়া সম্ভব না, কারণ ওই আমাদের শুক্র শনিবার যে কাজ থাকে, সপ্তাহে কাজের পরে আমাদের কাজগুলা দেখতে হয়।
হান্ড্রেড পার্সেন্ট তো আর সম্ভব না।
তাই পলাশ ভাই কোনোটাই মিস দিই না, এই জন্য তাকে অসংখ্য
মিস আছে, মিস আছে।
আমার মিস আছে। যেহেতু বাগুলাটে একবার হয়ে গেছে, আমাদের অনেক মনোরঞ্জন ভাবেই করছে আমার কুতুব কুতুব ভাই, আলিম ভাই, আমার বাড়ির ভাই কি সবাই মিলে করছে।
কই?
তারা
তারপরে এটা বাগুলাটের অন্তর্ভুক্ত, আমি বাগুলাটে চাকরি করি না, বাড়ি বাগুলাটে। মধুপুর হওয়ার কথা ছিল, আমি বলেছিলাম যে মধুপুরে আমি চেষ্টা করব করানোর জন্য। পলাশ ভাই কথা বলেছিল স্কুলে, সেক্ষেত্রে দক্ষিণাঞ্চলে মিটিং থাকার কারণে অপারগতা স্বীকার করছে, বলছিল যে মধুপুরে, পরে শুনলাম যে মধুপুর না পানটিতে হবে। শিক্ষার ব্যাপারটা একটু ছিল, সেখান থেকে আমরা এক লক্ষ ক্যাশে ছিল, ওখান থেকে এক লক্ষ টাকা উঠায় নেওয়া হয়েছে।
হ্যাঁ, কার দোকান?
এই এখানে ইট নেওয়া হয়েছে সাড়ে সাত হাজার টাকা করে, চোদ্দ হাজার ইট নেওয়া হয়েছে। তারা বললো যে ওই আমরা বলছি যে ফিক্সডভাবে আমরা আপনাদের কাছে লাভ্যাংশ নেব না, ওই যা ওরা বিক্রি করে দেয় সেই বিক্রি অনুসারে আমাদের লাভ্যাংশটা থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আটিয়া।
ওই সাড়ে আট হাজার টাকা ভাটার রেটে আর কি, সাড়ে আট হাজার হতে পারে, আট হাজার সাতশো হতে পারে, ছয়শো হতে পারে বা তিনশো হতে পারে, এরকম মানে ওখানকার ভাটার রেট।
ও হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা থাকুন ফোন।
আর যে নিয়ে আসবে সে গাড়ি ভাড়া দিয়ে আছে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
আমি কিছুক্ষণ আগে বললাম তো ওই আমারই লাগবে, কারণ যেহেতু আমার ঘরের ওই পাশে মসজিদের নামে দান করা আছে জায়গা, আর চার পাঁচ মাস আগে অনুসারে বার্ষিক বনভোজনের কথা ওখানে বলা হয়েছিল।
একটু আগায় আয় এখানে, আমি রোডে আসছি।
ইউনিয়ন ভিত্তিক দায়িত্ব আসলেও হয় না, তারপরে এখানে দায়িত্ব আছে চাঁদা নিয়মিতকরণ এবং পরবর্তী মিটিং নির্ধারণ।
না না, বাজারে, তুই বাজারে না? না।
ডিসেম্বরের শেষ সপ্তাহে যেখানে আমরা বার্ষিক শিক্ষা সফরে যাব, সেটা নিয়েই ব্যাপকভাবে আলোচনা হবে।
বাইশ তারিখ, বাইশ তারিখ। সাইন করো।
সভাপতি, সাধারণ সম্পাদক।